কত বেলা হয়ে গেল, রাজ্যের কাজ পড়ে আছে, বাবা আর ভালো লাগে না। উফ, এত কাজ, এত কাজ, বাড়িতে আমি কাউকে একটুখানি কোনো কাজে হেল্প করতে পারি, কেউ হেল্প করে দেবে না। রাজ্যের কাজ আমার কপালেই জোটে। এখনো কত বেলা হয়ে গেল, আর ওর বাপটা যে কখন বাজারে গেছে এখনো পর্যন্ত এলো না। রান্না বাকি আছে, এ বাকি আছে, উফ এত কাজ আর ভালো লাগে না বাবারে বাবা। মা, ও মা, বলছি যে সত্যেন কাকার মেয়ে কি করছে এখন? বিয়ে হয়ে গেছে তাই তো? আচ্ছা, আর ওই যে পলাশ কাকার মেয়ে, তার বিয়ে হয়ে গেছে তাই তো? আর ওই যে রিনা কাকিমার মেয়ে, ওর বাচ্চা হবে, বিয়ে হয়ে বাচ্চা হবে। আর ওই পলাশ জেঠুর ছেলের বিয়ে ঠিক হয়েছে, সবারই বিয়ে ঠিক হয়েছে, কারোর বিয়ে ঠিক হয়েছে, কারোর বাচ্চা হবে বিয়ের পর, আর কারোর বিয়ে হয়ে গেছে। তুমি সবারই এপাড়ার ওপাড়ার সেপাড়ার, কার ছেলের কার মেয়ের সবারই খোঁজ রাখো বলো মা। আর তোমার এই এত বড় জলজ্যান্ত একটা মেয়ে দাঁড়িয়ে আছে সামনেখানে, তোমার তাতে কোনো খোঁজ নেই, তোমার তাতে কোনো খোঁজ নেই। হ্যাঁ, সবারই 20 বছর পেতে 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 না পেরোতে বিয়ে হয়ে গেল, কার বিয়ে হয়ে গেল, কার বিয়ে ঠিক হয়ে গেল, কার বাচ্চা হবে। আর আমার বাচ্চা তো দূরে থাক, এখনো বিয়েই হলো না, বিয়ে ঠিকও হলো না। সবারই খোঁজ নিয়ে নিয়ে বেড়াবে। আর জলজ্যান্ত একটা মেয়ে বাড়িতে বসে আছে, তার খোঁজ নেই তোমার, তোমার তার খোঁজ নেই। তুমি আমার বিয়ে দাও, ভালো লাগে না ছাই। সবারই খোঁজ নিয়ে নিয়ে বেড়াচ্ছে, আর আমার কুড়ি আমার কবে পেরিয়ে গেছে। আর মেয়েরা তো কুড়িতেই বুড়ি, যত সব ভালো লাগে না।
মেয়েরা কুড়িতে বুড়ি, কি শখ ওনার, বিয়ে করবে বিয়ে করবে। আগে কোনো বাড়ির কাজ শিখ, আগে বাড়ির কাজ কর, তারপরে বিয়ের কথা ভাববি। আজকে তোর বিয়ে দিলে কালকে তোর শাশুড়ি আমাকে এরকম করে প্যাক করে নিয়ে এসে আবার এই বাড়িতেই ফেলে দিয়ে যাবে। বলবে মেয়েকে তো বিয়ে দিয়েছেন, মেয়েকে কোনো কাজ শেখাতে পারেননি, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা কিছু পারিস তুই? বিয়ে করবে শখ কত, বিয়ে করবে। আমার হাতে হাতে তো একটু কাজ করে দিতে পারো, সারাক্ষণ তো দেখি মোবাইল থেকে নিয়ে এদিক ওদিক এদিক ওদিক করে করে বেড়াও। হ্যাঁ, বিয়ে করবে, কাজগুলো বিয়ের পরে এখানে আমার কাছে পার পেয়ে যাচ্ছ, আর বিয়ের পরে তোমার শাশুড়ির কাছে কথা শুনতে শুনতে মরবা, তখন আবার আর এক জ্বালা হবে। বিয়ে দিয়েও তো রেহাই পাবো না, তখন আবার শাশুড়ি এসে আমার ঘাড়ের মধ্যে ফেলে দিয়ে যাবে। বিয়ে করে কাজ ঠিক, তারপরে সব ভাববি। বেরো এখান থেকে, বেরো, আমাকে কাজ করতে দে। কাজের নামে নাম নেই, ও বলি বিয়ে করবে। এ রাজ্যের কাজ পড়ে আছে আমার।
আমাকে, আমি নাকি কোনো কাজ পারি না। দেখাচ্ছি, দেখাচ্ছি আজকে তোমাকে, তোমাকে সব কাজ আমি আজকে করব। কোথায় রে ঝাঁটাটা, কোথায় ঝাঁটাটা, কোথায় ঘর মোছার লাঠিটা, কোথায়? এই তো পেয়েছি। আমাকে নাকি, আমি নাকি কোনো কাজ জানি না, আমি সব কাজ করবো। আমা, মা, এদিকে তাকাও। চলো, আজকে থেকে আমি সব কাজ করব, তুমি এখান থেকে যাও। আমি ঘর মুছবো, এটা দিয়ে লাঠি দিয়ে, এটা দিয়ে ঝাড় দেবো, রান্না করব, বাসন মাজবো, কাপড় কাচবো, আজকে থেকে সব কাজ আমি করব। তুমি এখান থেকে সরো, যাও, আমাকে ব্যস্ত করো না। তুমি এখান থেকে যাও, ঘটককে ফোন করো গা আর আমার বিয়ের ব্যবস্থা করো গা। যাও, তাড়াতাড়ি যাও। আমি নাকি কাজ জানি না, দেখো আমি কাজ জানি কি জানি না। আবার মায়া মায়া করছিস, কি হলো কি? এ কি অবস্থা? কি তুই ঘর মুছবি, কাপড় কাচবি, বাসন মাজবি, রান্না করবি? মরণ দশা! ওই রান্না কাউরে কেউ মুখে তুলতে পারবে যা তুই রান্না করবি? ছিঁড়ি দেখো না কাজ করার, আর মাথায় ফেরিটা কিসের জন্য বেঁধেছিস? কাজ ধান্দা নয়। আরে যাচ্ছি, ঠিক আছে, করছি। তুই দেখছি, তুই করবি বলছিস, দেখছি একটা যদি নোংরা পড়ে থাকে না, তখন তোর ব্যবস্থা আমি করছি। এটা অবস্থা নয়, আমার বিয়ের ব্যবস্থা। আমি এদিকে তোমার সব কাজ করে দিচ্ছি, ঝাড় দেওয়া, ঘর মোছা সব করে দিচ্ছি। তুমি ওইদিকে ঘটকের কাছে যাও, ঘটকের কাছে গিয়ে আবার বিয়ের ব্যবস্থা করো। তুমি যাও এখান থেকে। আমি নাকি কাজ করতে পারি না, দেখিয়ে দেবো আজকে কাজ করে তোমাকে। সরো।